এক, একে চন্দ্র, দুই, দুইয়ে পক্ষ, তিন, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবান, ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টবসু, নয়ে নবগ্রহ, দশে দিক, এক দশ এক 11, এক দশ দুই 12, এক দশ তিন 13, এক দশ চার 14, এক দশ পাঁচ 15, এক দশ ছয় 16, এক দশ সাত 17, এক দশ আট 18, এক দশ নয় 19, দুই শূন্য 20, দুই দশ এক 21, দুই দশ দুই 22, দুই দশ তিন 23, দুই দশ চার 24, দুই দশ পাঁচ 25, দুই দশ ছয় 26, দুই দশ সাত 27, দুই দশ আট 28, দুই দশ নয় 29, তিনে শূন্য 30, তিন দশ এক 31, তিন দশ দুই 32, তিন দশ তিন 33, তিন দশ চার 34, তিন দশ পাঁচ 35।